কয়েকদিন ধরে আবুল হাসনাত মিল্টন নামের ইউটিউব চ্যানেলে প্রচার হয় লালমনিরহাট সীমান্ত দখলে নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কিন্তু বাস্তবে এমন ঘটনার কোনো ভিত্তি নেই সেখানে। মিথ্যা তথ্য দিয়ে গুজব ছড়িয়ে বিভ্রান্ত করা হচ্ছে সাধারণ মানুষকে।
আমার বাংলাদেশে যে বিজিবি আছে, সবসময় টহল মোটামুটি এখান জায়গায় দেয়, ওনারাও টহল দেয়, কিন্তু আমার এখানে কোনো ঝামেলা তো হচ্ছে না।
আমাদের এলাকার যেটা মনে করেন আছে, এটা কোনো কিছু সমস্যা আপাতত নাই। ওরা ওদের ওইখানে ইয়ে করে, আমাদের এখানে আমাদের মানুষ কাজ করে, তো কোনো সমস্যা নাই।
আমাদের সীমান্ত এলাকায় যেসব গুজব শুনতেছি যে ৬২ কিলোমিটার রাস্তা বা জায়গা ভারতের অভ্যন্তরে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট এবং গুজব। আমাদের সীমান্তে কোনো প্রকার সমস্যার সৃষ্টি হয় নাই, ভবিষ্যতেও যাতে না হয় সেই আশা ব্যক্ত রাখি। এটা হলো দিগুলটেরি এলাকার সীমান্ত এলাকা, দিগুলটেরি।
দুই দেশের বাহিনীকে ঘিরে বানানো গল্প ভাসছে ফেসবুক, ইউটিউবে। একটি মহল পরিকল্পিতভাবে বিভ্রান্তিকর তথ্য দিয়ে ছড়াচ্ছে আতঙ্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রচারণা উদ্দেশ্যপ্রণোদিত ও রাষ্ট্রবিরোধী গুজব বলছে বিজিবি।
তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে সেনাবাহিনী আছে তারা নাকি আমাদের লালমনিরহাট জেলার ৬২ কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। তো আমি এটাকে স্পষ্টভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটা খবর, যার মূল লক্ষ্য হচ্ছে গিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করা। এটা কোনো সত্যতা নেই। আমাদের সীমান্তে সঠিকভাবে সুন্দরভাবে ২৪ ঘন্টা দায়িত্ব পালন করে যাচ্ছে।